শুনলি বহুদিন রইলাম, থাকবো।
আজ ঘুম ভাঙতেই মনটা খারাপ হয়ে গেল, পাপা নাকি চলে যাচ্ছে। আসলে যার যেখানে যাওয়ার, যেখানে কাজ, তাকে তো যেতেই হবে। আর এটা তো মায়ার দুনিয়া, মায়া তো লাগবেই। সকালবেলা উঠেই ফ্রিজটার অবস্থা দেখে আমার তো মাথা গরম হয়ে গেছে। নতুন ফ্রিজের অবস্থা এত খারাপ। আসলে বাড়িতে অনুষ্ঠান ছিল, আর বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়ি থাকলে একটু তো নোংরা হবেই। তাই সকালবেলা উঠে আমি যে কাজটা করলাম, ফ্রিজটাকে ভালো করে সাফ করে নেব, পুরো ডিপ ক্লিনিং। ফ্রিজে যত জিনিস আছে সব নামিয়ে একবারে সাফ করব। আর এই যে ক্লিপগুলো দেখো, একটা জায়গায় মোবাইল বসিয়ে আবার রাস্তায় মোবাইলটাকে নেওয়ার জন্য। আর যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, যেই দেখলাম ফ্রিজে একটা আম পড়ে আছে, ভাবলাম দুধও আছে আমও আছে, তো চলো একটা রেসিপি বানানো যাক। আর এই ফ্রিজটা আনাতে বন্ধুরা এত সুবিধা হয়েছে কি বলবো। আগে ছোটবেলায় সবার বাড়িতে ফ্রিজ দেখতাম, কিন্তু নিজের বাড়িতে ফ্রিজ ছিল না। তখন ভাবতাম যে একটা যদি ফ্রিজ থাকতো। দেখো পাপাস কিন্তু সেই স্বপ্নটা পূরণ করে দিয়েছে। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবে আমার ফ্যামিলির সবাই যেন অনেক ভালো থাকে। এদিকে মার সাথে আমি গল্প করছিলাম যে ফ্রিজে এই এই জিনিসগুলো চেঞ্জেস করলে খুব ভালো লাগবে, একটা অ্যাস্থেটিক ফিল আসবে। তা আমি বললাম মাকে যে মা আমি এগুলো অর্ডার দিয়ে দেবো। যেমন ধরো ফ্রিজের ওই ভেতরে যেই তাকগুলো আছে সেখানে রাখার জন্য কিছু না কাভার পাওয়া যায়, প্লাস ফ্রিজের যে হ্যান্ডেলটা আছে সেখানেও কিন্তু একটা অ্যাস্থেটিক কাভার পাওয়া যায়। আমি কি করলাম বলতো, ফ্রিজের ভেতরে যে কাচের যে মানে কাচ না ঠিক প্লাস্টিকের যে ঝুড়িটা, সেখানে সমস্ত ধরনের আমি সবজিগুলো ঢেলে দিলাম। আর বাইরে ফ্রিজের যে একটা আরেকটা বাস্কেট মতন আছে সেখানে আলু, পেঁয়াজ, রসুন সেগুলো ঢেলে দেবো। এই ফ্রিজ হওয়াতে শুধুমাত্র যে ঠান্ডা জল খাওয়া হয় এত গরমে সেটা না, অনেক তরকারি দেখবে জাল দিতে হয়, সেগুলো নষ্ট হয়ে যায়। সেই জাল দেওয়ার এক্সট্রা মানে সেই হ্যাপাটা কিন্তু এই ফ্রিজটা দূর করে ফেলেছে সম্পূর্ণ। আর ফ্রিজ সাফা করার আগে আমি শুনেছি ফ্রিজটাকে বন্ধ করে করতে হয়। এদিকে ফ্রিজ সাফ করার পর তারপর সমস্ত ঘর গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকদিন বাদে ঘরগুলো গুছালাম। আর এদিকে কাপড় আছে প্রচুর, কাপড়গুলো ভাঁজ করতে হবে। প্লাস এগুলো আবার কাজ সেরে মানে ঘরের সমস্ত কাজ সেরে আমাকে অনলাইনে কিছু কাজ করতে হবে। এই অনলাইনে কি কাজ করি তোমাদের কিন্তু অনেক জানার ইচ্ছে, তাই তো? অনেকে তো আমাকে কমেন্টও করেছে, ডোনাদি ভাই এমন কি কাজ করছো যে কাজটা তুমি ডিটেলসে বলতেই পারছো না, তার মানে তুমি খারাপ কাজ করছো। আমি জানি না তোমাদের সবার প্রথমে মেন্টালিটিতে কেন এটা আসে যে একমাত্র এই দুনিয়ায় খারাপ কাজ করেই ইনকাম করা যায়, ভালো কাজ করে কোনো ইনকাম করা যায় না। যার বোঝার সে এমনিই বুঝবে, আমি তাকে যতই বলি না কেন চেঞ্জ করবে না তার মানসিকতা।
এমন একটা জিনিস বানিয়েছি যেই জিনিসটা অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বাড়িতে যদি একটা ফ্রিজ থাকতো তাহলে এই জিনিসগুলো বানানো যেত। তো এখন সেই ইচ্ছেটা পাপা পূরণ করে ফেলেছে, মানে বাড়িতে ফ্রিজে চলে এসছে। আর পছন্দের জিনিসগুলো আমি এখন বানাবো। আর বাড়িতেও যেহেতু এসছি, কলকাতার রুমে ফ্রিজ নেই কিন্তু বাড়িতে ফ্রিজ আছে, তার জন্য আমার পছন্দের জিনিসগুলো আমি এখন বানাচ্ছি। কি বানাচ্ছি সেটা তোমরা শর্টসে দেখতে পারবে, এখন বলবো না, নাহলে তো শর্টস দেখবে না। এত কেটে কুটো বানাই। চলো আমি এখানে ভাত খেয়ে নেব। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে সকালবেলা না ভাত খাওয়া সবাই খায়। তো আমি এখানে পাপা চলে গিয়েছিল, তখন মা ভাত বানিয়ে দিয়েছিল পাপাকে, সেই ভাতটা আমি এখন ডিমের অমলেট করে বাটার দিয়ে খাবো।
দেখো online এ প্রচুর কাজ হয়, তাদের মধ্যে একটা এক্সাম্পল আমি দিচ্ছি। এই যে আমার মতন অনেকে কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে আমি ব্র্যান্ড কোলাব দিই, বড় বড় ব্র্যান্ডের সাথে পুরো ডিরেক্ট অ্যাপ্রোচ করে তাদেরকে কোলাব দিই। এটা বলতে পারো ইনফ্লুয়েন্সার মার্কেটিং হিসেবে আমি দেই তাদের কাজ।
জানি কড়াইয়ের মধ্যে অনেক তেল, তোমরা যারা দেখছো তোমরা সবাই বলবে ডোনাদি তুমি তো এত তেল খাও না, তাহলে ডিমের অমলেটটা এত তেলে ভাজছো। আসলে ব্যাপারটা কি বলতো, যেহেতু কড়াইতে তেল ছিল সেই তেলটা আমার আর ওঠাতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম না একটু ডিপ অয়েলে ভাজা যাক। চলো আমার হয়ে গেছে।
একটা কথা আছে জানো তো, যে সবসময় ক্যামেরার পাশে এসে মানে অন ক্যামেরা হয়ে কাজ করতে হবে সেটা না, অফ ক্যামেরাও কিন্তু অনেক কাজ আছে, জাস্ট একটু দিমাগটা লাগিয়ে কাজ করতে হয়। আর আমি এমন একটা মেয়ে, সমস্ত নিজের পার্সোনাল জিনিস অ্যাজ এ কন্টেন্ট বানিয়ে তোমাদের সাথে তুলে ধরি না। আমার না খুব ভালো লাগে না, চিপ মেন্টালিটি লাগে, সেই জন্য অনেক কিছু লুকিয়ে যায়, আর সেই কারণে তোমরা আমাকে অনেকে ভুল বোঝো। ও হ্যাঁ, thank you so much আমাকে শর্টে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি তোমাদের এই ভালোবাসার জন্য আরও এক্সাইটমেন্ট লেভেলটা আমার বেড়ে গেছে, যার জন্য অনেক শর্ট বানাচ্ছি, অনেক ক্রিয়েটিভিটি দেখাবো নিজে, খালি জাস্ট তোমাদের সাপোর্টের হাতটা চাই।
এই আম দুধ দিয়ে কম্বিনেশনে যে আমি কুলফিটা বানিয়েছি এত ভালো হয়েছে না বন্ধুরা, জাস্ট অসাম লেভেলে। আমি ভাবছিলাম যে একটা কুলফির দোকান বসিয়েই দিই, তাহলে কি হবে বলো তো, একটা ইনকাম সোর্স হবে। না না, আমি জাস্ট কিডিং করছিলাম, বাট দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছিল। আমার যে ভাই মা যাদেরকে দিয়েছি তারা খেয়ে সবাই বলেছে এত টেস্টি হয়েছে, কি বলবো। চল গাইজ একদম চলে আসলাম রাতে, মা এখানে পরোটা বানাচ্ছে আর একটা স্পেশাল জিনিস হয়েছে। দেখো আমার আগারোর কড়াইটা, মানে আগারোর তাওয়াটা, ঠিক আছে? তো চলো স্পেশাল জিনিসটা হলো এটার মধ্যে আছে তো, বাবা খুলতে পেই না, খুলে দাও না।
দাঁড়াও দাঁড়াও, আমি তো গন্ধ শুনতে পাচ্ছি, তোমরা তো গন্ধ শুনতে পাবা না। আমার অলরেডি কিন্তু টেস্ট করা কমপ্লিট, ঠিক আছে? দাঁড়াও একটু ঘাইটা নিই, তাহলে বুঝবে তোমরা। এই দেখো ঘুগনি, পরোটার সাথে ঘুগনির কম্বিনেশন কার কার ভালো লাগে অবশ্যই বলবে কিন্তু। আমার তো মার হাতে এই যে ঘুগনি, মাছের ঝোল, পরোটা এইসব হেব্বি লাগে, ঠিক আছে? আছি কতদিন খেয়ে নি আরামসে।
আর আজকে একটা দারুণ জিনিস বানাইছিল, মাছের টক দিয়ে
কি কি বানাইছিল? ও হ্যাঁ, ওইটা তো দেখাইতে বলি, ওটা নাই, পুঁটি মাছ দিয়ে মাছের টক।
আছে। পুঁটি মাছ না,
তা কি ওটা মাছ? চাপিলা?
ছোট মাছ দিয়ে, বৈরালি মাছ।
কি মাছ? ছোট মাছের বৈরালি মাছ। আচ্ছা বৈরালি মাছ, ঠিক আছে। তোমরা ওই মাছটা বৈরালি মাছ বলবে নাকি জানি না, আমরা বৈরালি মাছ বলি। ওটা আমের ফলসি, মানে আম, কাঁচা আম পাপা কেটে রেখেছিল, সেই কাঁচা আমগুলো রোদে শুকোতে দিয়েছে, আর সেগুলো স্টোরেজ করা হয়, মানে স্টোর করা হয়। সেগুলো যখন আমের সিজন চলে যাবে, টক ডাল খাওয়ার ইচ্ছে হবে, তখন ওই আমের ফলসিগুলো দিয়ে বানানো হবে। তো দাঁড়াও দেখাচ্ছি আমের ফলসিগুলো একবার।
ফ্রিজে আছে তরকারিটা, ফ্রিজে।
কোথায়? না তরকারি তো ফ্রিজে, আমের ফলসিগুলো দেখাইনি। কই আছে আমের ফলসি? এই তো পাপা বানিয়েছে। আমার পাপা দেখো কত কিছু পারে। পাপা আমার জানি ভিডিও দেখছে। এই যে আমের ফলসি, মানে এত টক হয় না, এগুলো স্টোর করে রাখে মানে। আর যেই মাছের টকটা বানানো হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশেরই একটা রেসিপি। আর আমার বাংলাদেশের যারা ভিডিও দেখছো, আমার বাংলাদেশের বন্ধুরা, তোমরা এই রেসিপিটা I think তোমরা খেয়েছো। যারা দেখছো, যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে ভিডিওটার মাঝখানে, মানে নিচে, ঠিক আছে? চলো আগে তরকারিটা দেখিয়ে আসি। টিরিং টিরিং পম পম টিরিং টিরিং। আজকে আমি ফ্রিজটা টোটাল গুছিয়েছি সুন্দর করে। এত টেস্টি হয়েছে না তরকারিটা, জাস্ট লেভেলের হয়েছে। এই যে দেখো, এই যে দেখো, হেভি। আমি তো আবার খাবো, দেখেছো হেভি হয়েছে। ঢুকিয়ে রাখি। টিডিং টিডিং পম পম টিডিং টিডিং।